নমস্কার বন্ধুরা, আজকে আজকে কি হয়েছে, মার অনেক অনেক বলছিল আমাকে শোল নিয়ে আসতে, ওই জন্য আমি বাজার থেকে দেখো শোল নিয়ে আসছি, বিশাল বড় একটা শোল নিয়ে আসছি, প্রায় এক কেজি, ঠিক আছে। এই শোল দিয়ে আজকে মা একটা নতুন রেসিপি বানাবে। মা তাহলে কি আজকে
আজকে নতুন রেসিপি করব এই শোল মাছ দিয়া। আমারও অনেক দিনকার আশা, মেলা দিন থেকে শোল মাছ রান্না করি না।
এই বছরে এই বছরে প্রথম শোল মাছ নিয়ে আসলাম বাড়িতে, এই বছরে প্রথম শোল মাছ রান্না হবে।
হ্যাঁ
চলুন যাই।
চলুন বন্ধুরা যাই রান্নাঘরে। দেখুন কত বড় শোল মাছ। শোল মাছ এমন যে পিছলে গা ধরা ধরা যায় না, পড়ে যাচ্ছে। বন্ধুরা রান্নাঘরে এসে গেছি। এখন আমি এই মাছটা আঁশ ফেলে নিয়ে কাটাকাটি করে নেব, তারপরে আমি রান্না করব।
তাহলে মা তুমি আগুন ধরেন।
হ্যাঁ উনুন ধরাও।
কত বড় একটা শোল মাছ আনছিস রে জয়ন্ত।
হ্যাঁ
হুম, শোল মাছটা এক কিলো ওজন, এক কিলো, এক কিলো ওজন।
ইস, সেই বড় রে শোল মাছটা রে। হ্যাঁ, সেই বড় শোল মাছ।
বন্ধুরা, আমি হেল্প করে দিই মাকে, উনুনটা ধরো ততক্ষণ।
বন্ধুরা ছাই ছেঁড়া কাটার অনেক চেষ্টা করলাম, তা শোল মাছের গা যে এত পিছলে ছাই নিতে বাধ্য হলাম, ছাই মাখতেই হবে হাতত। আমার মাছ কাটা ধোয়া হয়ে গেছে। আমি এই মশলাগুলো নিছি, এই মশলাগুলো দিয়ে আমি মাছ শোল মাছের ভাপা বানাবো। এই মশলাগুলো আমি এখন বেটে নেব। রসুন, জিরা, পোস্ত, ধনে, গরম মশলা, তার মানে ছোটো এলাচ, লবঙ্গ, দালচিনি এক জায়গায় আছে। আর এটা হচ্ছে গুঁড়ে, গুঁড়ে হল লঙ্কার গুঁড়ে। আর
আমি এদিকে আমি এদিকে পেঁয়াজ কেটে নিচ্ছি বন্ধুরা, মাকে হেল্প করতেছি। মা একাই একাই কত আর পারবে বলুন, তাই আমিও একটু হেল্প করে দিচ্ছি।
আর এই জায়গায় আছে আদা, গোলমরিচ, কাঁচা গোলমরিচ, পেঁয়াজ কাটা, কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে আমি শোল মাছের ভাপা বানাবো। আর মাছের মাথা দিয়ে আমি আলুর তরকারি রাঁধবো।
আজকে যে খাওয়া দাওয়া হবে বন্ধুরা, ও সেই টেস্টি, সেই মজা হবে আজকে। হ্যাঁ,
হ্যাঁ, শোল মাছের মাথা দিয়ে
এই এই বছরে বর্ষার প্রথম শোল বন্ধুরা।
আলুর তরকারি করব।
এখন আমি এই মশলাগুলো বাটিয়ে নিই। বন্ধুরা, আমি শোল মাছের পিসগুলো এখন মেখে নেব ভাপার জন্য। এখন আমি লবণ দিই, হলুদ। এখন আমি এই মশলাগুলো দিব। দেখুন, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, গোল কাঁচা গোলমরিচ আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, ধনে বাটা, পেঁয়াজ বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো। এখন দেব পোস্ত বাটা, এখন দেব গরম মশলা বাটা, তারপরে দেব তেল, কাঁচা সর্ষের তেল। এখন আমি এই মাছগুলোকে মেখে নেব। মাখা হয়ে গেছে। অল্প সর্ষের তেল আমি এই কলার পাতাটায় মাখিয়ে নেব। এখন আমি এই মাছগুলো কলার পাতায় দিয়ে দিলাম। অল্প আমি পেঁয়াজ কুচি উপরে উপরে দিয়ে দেব।
মা যে বান্দার জন্য নিয়ে আসছি বন্ধুরা, বান্দা হেল্প করতেছি। বলো হুম
দাঁড়াও,
তুল তুলি ধরো। মানে আর একটা যদি পাতা দেওয়ার লাগলে খায়।
একটা বান হয়ে গেছে, আর একটা পাতা নিয়ে আয়,
আচ্ছা কলা পাতা নিয়ে আসছি,
দে নিচে দে, এটা পাতাটা না।
নাও। একটা হলে হবে না,
হ্যাঁ
আর তো বান দিয়ে লাগবে না।
হ্যাঁ, কড়াইতে দিয়ে বসে দে।
আচ্ছা নাও। এখন কি এটা ঢাকা দেওয়া লাগবে?
হ্যাঁ, এখন আমি এই কড়াটা দিয়ে ঢাকি দেব।
কতক্ষণ লাগবে মা এটা রান্না হতে?
আস্তে আস্তে জাল দিয়ে ইয়ে করা লাগবে,
আচ্ছা
তাও মনে কর বিশ মিনিট,
বিশ মিনিট লাগবে।
বিশ মিনিট তো লাগবে। বন্ধুরা দশ মিনিট হয়ে গেল, আমি এখন ঢাকনাটা উল্টি দেখি কেমন হয়েছে। আর হওয়ার দেখে দেখুন, আর হওয়ার দেখে এটা সে নাগি গেছে রে, সে সরে দিই, আবার আমি ঢাকি দিই। বন্ধুরা আমার ভিডিও যারা যারা দেখতেছো সাবস্ক্রাইব করতেছো না, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার ভিডিও কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা হয়ে গেছে কুড়ি থেকে পঁচিশ মিনিট হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নেব। এখন বন্ধুরা হয়ে গেছে ভাপাটা, এখন আমি খুলে নেব। কি গরম, দেখুন ভাপাটা কত সুন্দর হয়েছে, ছিঁড়ে গেল রে পাতাটা।
বন্ধুরা খাইতে বসে গেছি, দেখুন মাছের ভাপা দিতেছে মা। দাও, বন্ধুরা এখন খেয়ে দেখবো যে মাছের ভাপাটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, ও এখনও গরম আছে, একদম সিদ্ধ হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়ে গেছে, একদম সিদ্ধ। এখন খেয়ে দেখি কেমন হয়েছে। ও বন্ধুরা এত সুন্দর হয়েছে, হুম একদম একটা সেন্ট, সেন্টটা যে এত সুন্দর, অসাধারণ। শোল মাছের এরকম করে ভাপা তোমরাও কিন্তু খেয়ে দেখবা একবার করে, কারণ এই মাছগুলো সবসময় পাওয়া যায় না, বর্ষাকালে সবসময় বেশিরভাগ পাওয়া যায়। এই জন্য এই টাইমটায় শোল মাছ ভাপা ট্রাই করে দেখবেন বাড়িতে কেমন লাগে। এত সুন্দর হয়েছে, মানে কি বলবো, খুব সুন্দর হয়েছে।
এই বছরের সেরা রেসিপি শোল মাছের কি যেন ভাপা।
ভাপা
টুলুদি, আ টুলুদি, কেমন হচ্ছে?
আছি ভালো।
হ্যাঁ
তাহলে
ভালো হচ্ছে।
হ্যাঁ।
বন্ধুরা আজকে যে খাইলাম, দেখো ঢেকুর বেরিয়ে গেছে, পুরো পেট ভরে গেছে।
শোল মাছটা বড় শোল মাছ না, এই জন্য সেই ভাপা সেই যে সুন্দর হচ্ছে না, হুম সেই খাঁটি সুন্দর।
হ্যাঁ বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে। আজকের জন্যে টাটা।